যে পাঁচই আগস্টের পর আটই আগস্টে যখন সরকার গঠিত হলো, তখন রাজনৈতিক এই সরকারের চরিত্রটা ছিলই অরাজনৈতিক। তাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছিল সকল আমাদের আন্দোলন সংগ্রামের ছাত্র জনতাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আহ বাস্তবায়নের জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। কোনো রাজনৈতিক দলের লেজুরবৃত্তি করা বা নতুন কোনো রাজনৈতিক দল তৈরি করার কোনো সিদ্ধান্ত বা উদ্যোগ তাদেরকে নেওয়ার কোনো দায়িত্ব দেওয়া হয়নি। যে কারণে তো আজকে আমাদের মধ্যে উদ্বেগটা বাড়ছে। আপনি যে বিষয়গুলো বললেন এগুলোর সাথে একেবারেই আমি একমত। জনগণের মধ্যেই প্রশ্ন দেখা দিয়েছে যে সরকারের যে উদ্দেশ্য ছিল আটই আগস্টের সরকার দায়িত্ব নেওয়ার পর, সেই ক্ষেত্রে আজকে জামাত ইসলাম বলেন বা ইসলামিক দলগুলোর প্রতি বলেন, সরকার মনে হচ্ছে কিছুটা দুর্বল, বা বিভিন্ন জায়গায় দ্বারা বিভিন্ন যে ঘটনাগুলো ঘটছে, সেই ক্ষেত্রে সরকারের এই এই জায়গাগুলোতে যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার সেই ধরনের পদক্ষেপ দৃশ্যমান হচ্ছে না। এবং পাশাপাশি উপদেষ্টা পরিষদের জায়গা থেকেও রাজনৈতিক বক্তব্য আসছে এবং তারা রাজনৈতিক দল গঠন করার ক্ষেত্রেও যারা দল করতে চায় তাদের পিছন থেকে তাদেরকে ব্যাকআপ সহযোগিতা দেওয়া হচ্ছে। যে কারণেই কিন্তু জনগণের মধ্যে উদ্বেগ বাড়ছে। সরকারের যে চরিত্র, যে সরকারটা কোনো রাজনৈতিক সরকার হওয়ার কথা ছিল না, কিন্তু সরকারের এই কর্মকাণ্ডগুলোর মধ্যে একটা প্রতীয়মান হচ্ছে যে সরকার একটা পক্ষ তৈরি করার চেষ্টা করছে বা একটা পক্ষকে আপনার সহায়তা দেওয়ার বা ইন্ধন দেওয়ার চেষ্টা করছে। যে কারণেই রাজনৈতিক দল শুধু বিএনপির মধ্যে নয়, এদেশের সাধারণ মানুষের মধ্যে কিন্তু উদ্বেগ বাড়ছে। যেটা আপনি বললেন, সেটা আমি নিজেই প্রথমে বলেছি যে আমি নিজেই উদ্বিগ্ন। আমাদের রাজনীতির বয়স প্রায় চল্লিশ বছর অতিক্রম হয়েছে, কিন্তু আমিও নিজেও আজকে সরকারের এই সমস্ত কর্মকাণ্ড, আজকে গোটা বাংলাদেশের জেলা প্রশাসন বলেন, পুলিশ প্রশাসন বলেন, এই প্রশাসনগুলো কিন্তু ইভেন বিচার বিভাগও আপনার যেভাবে ফাংশন করার কথা সেভাবে ফাংশন করতে পারছে না। সেই মানুষের যে প্রত্যাশা, আমি আপনাকে আবারও বলছি যে গত পনেরো বছর যে অনাচার হয়েছে, অত্যাচার হয়েছে, মানুষ তো তার প্রতিকার চাই। আমার পরিবারের কেউ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আমি বিচার পাবো না? আমার পরিবারের কেউ গুমের শিকার হয়েছে, আমার পরিবারের কেউ আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আমার পরিবারের কেউ আপনার ব্যাপক বৈষম্যের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, মিথ্যা মামলার শিকার হয়েছে, আমি সেগুলোর প্রতিকারের জন্য আইনের আশ্রয় লাভ করতে পারবো না? সংবিধান তো আমাদের স্থগিত করা হয়নি, সংবিধানে মানুষের আইনের আশ্রয় লাভের অধিকার নিশ্চয়তা দেওয়া আছে। তো তাহলে আমি এই গত ছয় মাস চলে গেল, আমি সেই জায়গাটা কেন পাচ্ছি না? সেই জায়গাটাই আমার কাছে প্রশ্ন যে যারা আজকে গুমের শিকার হয়েছে তারা আইনের আশ্রয় নিতে গেলে সেই মামলা গ্রহণ করা হচ্ছে না, থানাও মামলা গ্রহণ করা হচ্ছে না, আদালতও গ্রহণ করা হচ্ছে না। এরকম একটা পরিস্থিতি আমার জেলাতে এরকম ঘটনা অসংখ্য ঘটনা রয়েছে। তাহলে আমাদের এই এই যে এত রক্তপাত, এত প্রাণহানি, এত আপনার জীবনদানের মধ্য দিয়ে আমাদের যে প্রত্যাশা ছিল যে অপরাধগুলোর আমরা একটা বিচারের আওতায় নিয়ে আসবো, তাহলে আমরা সংস্কার করে কি সংস্কার করছি? সংস্কারের খালি কাগজে কলমে আপনি বললেন আমরা সংস্কার কমিশন করছি, গুম কমিশন করা হয়েছে, গুম কমিশনের মধ্যে যে উদ্বেগজনক আপনার প্রতিবেদন দেওয়া হয়েছে, আজকে সরকার এই গুম কমিশনের প্রতিবেদন আলোকে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে না? ডিজিএফআই, র্যাবের যারা দায়িত্বে ছিল, পুলিশের যারা দায়িত্বে ছিল, তাদেরকে আপনি বিচারের আওতায় নিয়ে আসবেন না? তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার তো আমরা দৃশ্যমান কোনো কাজ দেখছি না। এখানেই আমাদের উদ্বেগ। যেসব জায়গায় ভিন্ন মত আছে সেই জায়গাগুলো আপনি আলোচনা করেন, যেগুলো তো আমাদের ভিন্ন মত নাই সেই জায়গাতে আপনি পদক্ষেপ পূরণ করেন। যে কারণে আমি বা আপনার এই প্রশ্নের সাথে আমি অত্যন্ত একমত যে আজকে সরকারের রাজনৈতিক চরিত্র হারিয়ে ফেলেছে আমি মনে করি, যে কারণে মানুষের মধ্যে সন্দেহ উদ্বেগ বাড়ছে।
একেবারে।